Hi friends, PRIYA'S FLAVOR সবাইকে welcome. আজ ফের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির মতন সবজি দিয়ে মুগ ডালের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি, আর শীতকালে নানা রকম সবজি দিয়ে এই ডাল খেতে সত্যি দারুণ লাগে। তাহলে দেখো আমি কি কি সবজি নিয়েছি। ফুলকপি, স্প্রিং অনিয়ন, গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। তো এই সব সবজি নিয়ে আমি এই ডালের রেসিপিটা করছি। চলো তাহলে শুরু করি। প্রথমে ডাল আমরা হালকা করে ভেজে ধুয়ে নুন, হলুদ, সাদা তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে 3 টেবিল স্পুনের মতো তেল দিয়েছি। তার মধ্যে 1 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে সবজিগুলো একে একে ভেজে নেব। তো তেল গরম হলে প্রথমে আমি বিনস ভেজে নিচ্ছি। বিনসকে আমরা হালকাভাবে ভেজে নেব। তার মধ্যে পরিমাণ মতো নুন দেব আর ভেজে নেব। আমার বিনস ভাজা হয়ে গেছে। এবার বিনসগুলোকে আমি তুলে নিচ্ছি। বিনস ভাজা হয়ে গেলে গাজর ভেজে নিচ্ছি। গাজরকেও আমরা হালকাভাবে ভেজে নেব এবং এতেও অল্প পরিমাণে নুন দেব। গাজর ভাজা হয়ে গেছে, গাজরকেও আমি তুলে নেব। তুলে নিয়ে আমরা এবার ক্যাপসিকামকে হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামও ভাজা হয়ে গেছে। ক্যাপসিকাম ভাজার পর ফুলকপিকে আমরা ভেজে নেব। আগের সবজিগুলোর তুলনায় ফুলকপি ভাজতে একটু টাইম লাগবে। ফুলকপিতে আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর হালকা লাল করে ফুলকপিটা আমরা ভেজে নেব। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। আমি ফুলকপিটাকেও তুলে সাইড করে রেখে দিচ্ছি এবং ওই সবজি ভাজার তেলে অল্প পরিমাণে তেল দিয়ে তাতে গরম মশলা, দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন আমরা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব আর তাতে আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যাতে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমরা টমেটো অ্যাড করে দেব।
টমেটো দিয়ে টমেটোটাকেও আমরা ভালো করে ভেজে নেব। আর টমেটোর কাঁচা ফ্লেভারটা চলে গেলে তারপর আমরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর কাঁচা লঙ্কা দেওয়ার পর ডাল সিদ্ধ করে রাখার যে জলটা আছে ওটা অল্প পরিমাণে দিয়ে তারপর আমরা সব গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমে 1 টিস্পুন হলুদ দিলাম, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 2 টিস্পুন কাশ্মীরি মির্চ কালারের জন্য। তারপর সব মশলাকে একসাথে ভালোভাবে কষে নেব আর অল্প পরিমাণে চিনি দেব। তারপরে চিনিটাকেও সব মশলার সাথে ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে কষে নেব। তারপর অল্প পরিমাণে নুন দেব। সবজিতে নুন দেওয়া আছে, ডালে নুন দেওয়া আছে, সেই বুঝে আমি এখানে নুন দিলাম। তারপরে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তারপরে সব মশলার সাথে ডালটাকে ভালো করে কষে নেব। ডাল ফুটে উঠলে আমরা এতে ভেজে রাখা সবজি দিয়ে দেব। ভেজে রাখা সবজি ডালে দেওয়ার পর ডাল, সবজি, মশলা সব একসাথে ফের কষে নেব। ভালো করে কষে নেওয়ার পর আমরা এতে গরম জল দিয়ে ডালটাকে একটু নেড়ে চেড়ে দেব। তারপর আমরা ঢাকা দিয়ে ঢেকে দেব। ডাল ফুটে উঠলে আমরা ঢাকনা সরিয়ে ফের ডালটাকে একটু নেড়ে চেড়ে দেব। আর শেষে কুচিয়ে রাখা ধনে পাতা, স্প্রিং অনিয়ন ডালের উপর দিয়ে ছড়িয়ে দেব। আর ঘরে তৈরি গরম মশলাও দিয়ে দিচ্ছি। আর তার সাথে অল্প পরিমাণে ঘি দিয়ে সমস্ত জিনিসটাকে মিশিয়ে দিচ্ছি। তো আমাদের অনুষ্ঠান বাড়ির মতন veg dal রেডি। তো তোমরা সবাই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন হয়েছে।